অত্যন্ত সুগন্ধি একটি ফুল হচ্ছে এই রজনীগন্ধা। আর এই রজনীগন্ধা গাছে আপনি কি স্টিক আনতে পারছেন না, আপনার গাছের গ্রোথ কি ভালো হচ্ছে না, তো তার জন্য আজকে এমন একটি গোপন সার প্রস্তুত করে দেখাবো যে সারটা প্রয়োগ করলে আপনি মাত্র 6 ইঞ্চি সাইজের টবেই প্রচুর পরিমাণে স্টিক আনতে পারবেন, গাছে প্রচুর ফুল ফোটাতে পারবেন।
অত্যন্ত সুগন্ধি ফুল রজনীগন্ধা আমি অবশ্যই আপনাদের সাজেস্ট করব, যদি সুগন্ধের জন্য করতে চান তাহলে দেশি রজনীগন্ধাটা চাষ করবেন। আমি দেশি রজনীগন্ধা গাছ একটা অনায়াসে 8 ইঞ্চির টবে করা যায়, কিন্তু আমি আপনাদের কথা ভেবে যারা ব্যালকনিতে গার্ডেন করেন বা অল্প পরিসরে জায়গার মধ্যে গার্ডেন করেন তাদের কথা ভেবে আমি 6 ইঞ্চি টবে আপনাদের জন্য গাছ করে দেখিয়েছি এবং সেই গাছে কত সুন্দর ফুল হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। এবং এই গাছের এই 6 ইঞ্চি টবের মধ্যে রজনীগন্ধা করার জন্য আপনাদেরকে কীরকম পরিচর্যা করতে হবে সেটাও আজকের ভিডিওতে বলবো। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। তো এখন বলবো যে একটা 6 ইঞ্চি টবের মধ্যে আপনারা যদি রজনীগন্ধা করতে চান তো কিভাবে সেটা করবেন এবং তার কি সার দিতে হবে গাছে মাসে একবার, সেটা একটু দেখাবো। দেখুন একটা 6 ইঞ্চি টবে আছে, আমি হাতটা পাশে রাখলে আপনাদের কাছে আরও বিষয়টা ক্লিয়ার হবে। দেখুন দেখুন এই 6 ইঞ্চি টবের মধ্যে কিন্তু গাছটা আমার আছে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী সার দিলে এত সুন্দর ফুল হবে, এত সুগন্ধি ফুল হবে। কম জায়গার মধ্যে আপনারা ইজিলি এটা করতে পারবেন। এই রজনীগন্ধা কিন্তু এর আগে আমি 8 ইঞ্চি টবে 10 ইঞ্চি টবে করে আপনাদেরকে দেখিয়েছি, সেই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। যারা কম জায়গার মধ্যে গার্ডেন করেন তাদের জন্য আমি কিন্তু আজকে এই ছোট্ট জায়গার মধ্যে কিভাবে রজনীগন্ধা করা যায় সেটা দেখাচ্ছি। তো দেখুন যখন সার দেবেন এইভাবে জাস্ট পাতাগুলোকে আপনারা একটু চাগিয়ে নেবেন চারিদিক থেকে ধরে, নিয়ে তার মধ্যে আমি কি দিচ্ছি, যেহেতু ছোট টব একদম সামান্য, দেখুন এটা হচ্ছে গুঁড়ো সরিষার খোল। যেহেতু এখন আমরা বর্ষা পড়ে যাচ্ছে, আমরা গাছে লিকুইড যে তরল সার সেটা দিতে পারবো না, বা দেওয়ার পর যদি বৃষ্টি হয়ে যায় সেটা ধুয়ে যেতে পারে, কিন্তু যদি গুঁড়ো সরিষার খোল দিই এটা ধীরে ধীরে রিলিজ করবে এবং এটা গাছের ক্ষেত্রেও ভালো হবে। তো এরপর আমি যেটা দেব সেটা হচ্ছে দেখুন ঠিক এই পরিমাণ সরিষার শিংকুচো, এটাও ধীরে ধীরে গাছের গোড়ায় যাবে। এটা একটা স্লো রিলিজ খাবার, গাছের অত্যন্ত পছন্দের খাবার। আর দেব একটু সুপার ফসফেট, এটা শিকড় বাড়াতে সাহায্য করবে। আর যেহেতু এই গাছের একটা কন্দ পচার সম্ভাবনা থাকে অনেক সময় জল জমলে, তাই আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নিমখোল। এটা গাছের যে ছত্রাকনাশকের কাজ করবে এবং অত্যন্ত নাইট্রোজেন সমৃদ্ধ একটা খাবার এই নিমখোল, এটা অবশ্যই দেবেন। আর মাটিটাকে অবশ্যই ওয়েল ড্রেনেজ বানাবেন। যারা নতুন গাছ বসাবেন ভাবছেন তারাও কিন্তু এই সমস্ত সারগুলো মিশিয়ে 10 থেকে 15 দিন মাটি রেখে তারপরে কিন্তু গাছ বসাবেন, বা সঙ্গে সঙ্গে মিশিয়েও বসাতে পারেন, সেক্ষেত্রে সারের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে সামান্য একটু আমি এই লাল পটাশ দিচ্ছি। যারা লাল পটাশ পছন্দ করেন না, জৈব পটাশ মার্কেটে পাওয়া যায়, যদি সেটাও না পান আপনারা কলার খোসাকে শুকিয়ে গুঁড়ো করে দিতে পারেন। এবার জাস্ট মাটিটাকে আমি এইভাবে একটু এর সঙ্গে মিশিয়ে দেব। আর যারা একটু বয়স্ক লোক আছেন, এত সার পাচ্ছেন না, আপনারা যদি রাসায়নিক পরিচর্যা বলেন, আপনারা NPK 10-26-26 এই সারটা গাছে প্রয়োগ করতে পারেন। সেটা আপনারা 10 থেকে, যদি এই 6 ইঞ্চি টব হয় তাহলে 8 থেকে 10টি দানা, 8 ইঞ্চি টব হলে 10 থেকে 12টি দানা আপনারা দেবেন 15 দিন অন্তর। আর এই সারটা আপনারা 15 দিন অন্তর গাছে দেবেন, দেখবেন গাছে সুন্দর কুঁড়ি আসবে। যাদের গাছে কুঁড়ি আসছে না এই সার প্রয়োগ করে দেখুন, তাদের গাছেও কিন্তু স্টিক এসে যাবে, তাতে প্রচুর কুঁড়ি হবে এবং প্রচুর ফুল হবে। আর একটা কথা বলবো যে রজনীগন্ধা গাছে কিন্তু একটু এর উপদ্রব হয়, কি বলবো না রজনীগন্ধা গাছে কিন্তু রোগ পোকার বিষয়টাও আমাদের একটু নজর রাখতে হয়। সেক্ষেত্রে এতে দই পোকার আক্রমণ হয়। এর জন্য আমি বলবো যদি দই পোকা প্রচুর হয়ে যায় সেক্ষেত্রে আপনারা একতারা ব্যবহার করবেন। আর যদি আমার মতো রুটিন মেনে একটা গাছে স্প্রে করেন, আমি জৈব কীটনাশক কাকা স্প্রে করি, মাসে একবার এটা স্প্রে করি 1 লিটার জলে 1.5 ml গুলে। এর ঠিক 15 দিন পরে আমি আবার ব্যবহার করি সুপার সোনাটা, এটাও 1 লিটার জলে 1 ml গুলে আমি স্প্রে করি। এতে গাছ যেমন কোনো রোগ পোকার আক্রমণ হয় না, গাছ সুস্থ থাকে এবং গাছ হেলদি থাকে, গাছের হেলথ খুব ভালো থাকে এবং গাছে ফুল ভালো হয়। তাই এই দুটো কীটনাশক আপনারা ব্যবহার করবেন। তো এই ছিল আজকের ভিডিও।
আবারও বলবো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই আপনি কমেন্ট করে আপনার মতামত জানাবেন, গাছ করতে যা অসুবিধা হয় সেগুলো জানাবেন, আমি কিন্তু তার উত্তর দেব। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।